হাই বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বর্ধমানেরই একটা জায়গায়, প্রপার বর্ধমান নয়, তার কিছুটা আগে, বর্ধমানের আগে বাঁকুড়া মোড় রয়েছে, তারও কিছুটা আগে। তো আমরা প্রথমে সোনামুখী থেকে শেয়ারা বাজারে নেমেছি। শেয়ারা বাজার থেকে আমরা টোটো করে নিয়েছি নিজেদের সুবিধার্থে, কারণ কমফোর্টেবলভাবে যাওয়া যাবে। কারণ বাসে গেলে বাস অ্যাভেলেবেল রয়েছে সারাক্ষণই, কিন্তু টোটোয় গেলে খুব সুবিধা হয়। সেই জন্য আমরা টোটো ভাড়া করে নিয়েছি। পনেরো টাকা মাত্র ভাড়া, বেশি না। তো টোটোয় করে আমরা এগিয়ে চলেছি। আমরা আমাদের একটা বিশেষ কারণে আজ যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। একজন বর্ধমানেরই নামকরা ডাক্তার, ওখানে ওনার চেম্বার রয়েছে। তো হঠাৎ আমার শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে কিছু, যেটা বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন না, কিন্তু সেটা পরে আরও বেশি বাড়াবাড়ি হয়ে যেতে পারে বা বিপদও হতে পারে। সেই জন্য এখনই প্রথমেই ট্রিটমেন্ট শুরু করে দিতে চাই, যাতে ভবিষ্যতে আর প্রবলেমটা না হয়। তো যাই হোক, আমার নিজেরও এ ধরনের ভিডিও করা, ডাক্তার দেখানো, হাসপাতালে যাওয়া, এসবের ভিডিও করা খুব একটা পছন্দ নয়, কিন্তু আজ করে রাখছি, জানি না কেন একটা নিজের মনের মধ্যে হচ্ছে এই এটা একটা স্মৃতি হিসাবে আমার তোলা থাকবে। বা যদি অনেক সময় মনে হয় মানুষ অসুস্থ হলে মানুষের মনে হয় না যে যদি কিছু হয়ে যায় তাহলে এটা একটা আমার স্মৃতি থাকবে। সেই হিসাবেই মনের মধ্যে আশাতেই আমি এই ভিডিওটা করেছি। তো যাই হোক, আমার সঙ্গে আমার লাইফ পার্টনার রয়েছে, সেও খুবই চিন্তিত রয়েছে, তাই তার মধ্যে সেভাবে আনন্দ ফুর্তি কোনো কিছুই নেই। কিন্তু আমি নিজের মনকে একটু চাঙ্গা রাখার চেষ্টা করছি, মানসিকভাবে ভালো থাকার চেষ্টা করছি। কারণ যত বেশি মনের মধ্যে চিন্তা করবো তত হয়তো আরও বিছানাগত হয়ে যেতে পারি, নিজে কিছু করতে পারবো না। তার থেকে চেষ্টা করছি সকলের সঙ্গে মিশে ঘুরে বেরিয়ে মাইন্ড ঠিক রেখে শরীরটাকে, শারীরিক অসুস্থতাকে দূরে সরিয়ে রাখার জন্য। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। খুবই ভালো নাম করা ডাক্তার, ওনার কাছে আগেও আমরা অনেকবার গেছি। আমার আমার মা ঠিক হয়েছে, আমিও ঠিক হয়েছি অন্য জিনিসের ক্ষেত্রে। আমার যেটা রয়েছে একটা দুর্দান্ত দুষ্টু একটি বাচ্চা, তারও যে অসুবিধা হয়েছিল আগে ওনার কাছেই ট্রিটমেন্ট করিয়ে ভালো রয়েছে। তো সেই জন্য একটা ভরসা রয়েছে বলে আজ আমরা যাচ্ছি। কিন্তু কাল রাতে আমরা অনেকবার ফোন করেছিলাম, কিন্তু ফোনে পাইনি, তাই সকালে নিজেরাই বেরিয়ে পড়েছি ট্রেন ধরে ভোরবেলাতেই। সকালে মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন চারিদিকে, গ্রাম্য পরিবেশ, গাছপালা, মাঠ, জমি, ধান ক্ষেত, তার সঙ্গে সুন্দর রাস্তা। তো এরকম সকালের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতেই আমরা টোটোয় করে যাচ্ছি। সকালের এই পরিবেশে মাইন্ডও ভালো থাকে, যেটা মানুষের শরীরের উপরেও অনেকটা ভালো এফেক্ট দেয়। কিছু আরও কিছুটা সময় লাগবে, খুব বেশি দূর তা নয়, কিন্তু তবুও টোটো করে যাচ্ছি তো, তাই একটু হয়তো সময় লাগবে। বাসে গেলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছে যায়, কিন্তু এই যে বাসে সিট পাবো না পাবো না, তারপরে তারপর বাসে একটা জার্নি আলাদা, সেই জন্য টোটো নিজেরা আগের থেকে টোটো ভাড়া করে নিয়ে কমফোর্টেবলভাবে যাচ্ছি। আমরা এগিয়ে চলেছি সেই পথেই। এটা আমার লাইফ পার্টনারেরই একটা, কী বলবো, কালকে সারাদিন সারা রাত আমাকে শুধু বলবে যে আজকেই যাবো, আজকেই যাবো, আজকেই দেখাতে হবে। তো আমি আর না করলাম না, প্রথমে বলছিলাম যেতে হবে না, না করলাম করছিলাম, কিন্তু পরে আর না করলাম না, ঠিক আছে বলছে এখন যাই দেখিয়ে আসি আজকে। আমি ভেবেছিলাম একটু খোঁজখবর নিয়ে ভালোভাবে তারপরে যাব, তো বলছে না এখনই যেতে হবে। তো যাই হোক, দেখি আজকে গিয়ে কি হয়। টেনশন চিন্তা একটা মানুষের মনের মধ্যে থাকে শারীরিক অসুস্থতা থাকলে, সেটা ভিতরে রয়েছে, বাইরে বেশি প্রকাশ করছি না বা করতেও চাই না, কারণ মাইন্ডটাকে তো ঠিক রাখতেই হবে। দেখতে থাকুন, আমরা এগিয়ে চলেছি, প্রায় কাছাকাছি এসেই গেছি, আর কিছুটা রাস্তা। হাসপাতাল পেরোলাম।
আগে ডাক্তারবাবু এখানে বসতো, ওই ওই যে রাস্তাটা গেছে ওইখানে, কিন্তু এখন চেঞ্জ করেছেন জায়গা, সেই জন্য মেন যেখানে বাস স্ট্যান্ড সেই জায়গাটায় আমরা গিয়ে দাঁড়াবো, তারপরে আমরা ওইদিকে যাব। এসে গেছি আমরা, এরপরে নামছি এবং ঠিক ওইদিকে যাব রাস্তার। তাড়াতাড়ি আসলে অনেক লাইন থাকে। কাছে চলে এসেছি। অনেক ভিড় হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন। আর একজন তো যেন ছুটে চলেছে। অবশ্যই লাইন পেলে তাড়াতাড়ি আমাদের ঘুরে আবার ওই ট্রেনেই ফিরতে হবে, সেই জন্যই আসা। কিন্তু এত ফাঁকা কেন দেখছি, তাহলে কি আজ বন্ধ? যেটা ভেবেছিলাম মনে হচ্ছে ঠিক সেটাই। কোনো লোক নেই, কোনো লাইন নেই। তাহলে মনে হয় আজ আমাদেরকে নিরাশ হয়ে বাড়ি ফিরে যেতে হবে, এত কষ্ট করে এসো, ভোর অন্ধকার থেকে এসো। এবং যথারীতি তাই আমাদেরকে ফিরে যেতে হবে, কিছু করার নেই। খুব খারাপ লাগছে, একটা চিকিৎসার একটা টেনশন নিয়ে এসে এই যে বন্ধ, গেট বন্ধ।